হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি সরস্বতী পুজোর সকালবেলায় থেকেই ভিডিওটা আজকে শুরু করলাম। আর আমরা প্রায় উঠেছি 4টের সময়, ভোরবেলায় 4টের সময় ঘুম থেকে উঠেছি। আমরা তো সোমবারেই পুজো করছি। আর ভোরবেলায় উঠে, আর আজকে এমন একটা সমস্যা হয়েছে, লোডশেডিং ছিল, খুব সমস্যা হচ্ছিলো। ওরকম ভোরবেলায় পুরো অন্ধকার, আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা, মানে বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছিল। আর ওর মধ্যে দিয়ে কাজগুলো সেরে নিয়েছি। আর এই 6টার সময় পুরোহিত চলে এসেছে। আর আমাদের প্রায় সব কিছু গোছানোই ছিল, গোছানো হয়ে গেছিলো, সব গোছানো কমপ্লিট। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আর এদিকে সবাই বসে পড়েছি। আর সেই ভোরবেলায় ধরো স্নান করেছি, বাবাইকেও স্নান করিয়েছি, আমি, মা, দিদা শাশুড়ি, তারপরে তোমাদের দাদাভাই সবাই মিলে স্নান করেছি ভোরবেলায়। আর বাবাইকে একটু গরম জল করেই করিয়েছি, কারণ ঠান্ডার সময়। আর এদিকে আমাদের পুজোও শুরু হয়ে গেছে, পুজো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। হোম যজ্ঞটা হলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, অত ব্যস্ততার মাঝে আর ভিডিও করা হয়নি। আর এদিকে বাবাই ওর ভীষণ ফোন করেছে, তাই ভিডিও কলে দেখাচ্ছে পুজো হচ্ছে, ভীষণ আসেনি, পরে আসবে দুপুরবেলায়, কারণ ওর ভীষণদের স্কুলে হচ্ছে পুজো আছে, সেখানে যাবে, সেই জন্য আসেনি। আর এদিকে পুজো তো হচ্ছে। আর তোমরা কি আজকে পুজো, সোমবারে পুজো করেছো একটু কমেন্ট করে জানিও। আর এদিকে বেশি কিছু জোগাড় দিতে পারিনি, ফল মিষ্টি এগুলোই করেছি। ভেবেছিলাম একটু লুচি টুচি করার ইচ্ছা ছিল, কিন্তু এমন একটা সময় পুজো, মানে 6টার সময় সম্ভব হয়নি অত সকালে যে লুচি সুজি এসব কিছু করব, তাই করা হয়নি। এবার এমন একটা পড়েছে, আগের দিনকে তো 12টার পরে মনে হয় লেগেছে পঞ্চমী, সেই জন্য মানে করতে পারিনি, কারণ পুরোহিত পাওয়ার একটু সমস্যা হচ্ছিলো। আর বাবাই অতক্ষণ না খেয়ে থাকতেও পারবে না, সেই জন্য সোমবারে সকালবেলায় আমরা পুজোটা করলাম। আর তোমরা কেমন কি আনন্দ করলে সরস্বতী পুজোয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এবছর আর কোথাও যায়নি, যেহেতু বাড়িতে সরস্বতী পুজো হয়েছে সেই জন্য বাইরে কোথাও যাইনি। গতবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছিলাম বিকেলবেলায়, ওই ফার্স্ট টাইম গিয়েছি বিয়ের পরে। এবার আর যাইনি, যেহেতু বাড়িতে পুজো করেছি। আর পুজো টুজো সারা হয়ে গেলে তারপরে আমাদের লুচি টুচি হবে, সেই সব ভিডিও আর করা হয়নি, কারণ লুচি পরে করেছি, মানে সকালের খাবার লুচি, আলুর দম, দই মিষ্টি এসব। আর এদিকে হোম যজ্ঞ হয়ে গেছে।
বাবারে, এই কলা পাতা হয়েছে, কলা গাছই তো নেই, কলা গাছ।
একটু মিষ্টি মুখ করে না।
পড়াশোনার কথা বলতে হয়।
আর আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর এদিকে দুই ভাই বসে পড়েছে, ঠাকুরকে প্রণাম করছে, আশীর্বাদ নিচ্ছে ঠাকুরের কাছ থেকে, আর কি কি চায় সব ঠাকুরকে বলছে। তোমরা দেখতে পাবে, চলো দুই ভাই মিলে বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ হাত জোর করে। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।